ইউএস ওপেনে সোমবার অভিযান শুরু করছেন নোভাক জকোভিচ। আটত্রিশ বছর বয়সী সার্বিয়ান তারকা নামছেন পঁচিশতম গ্র্যান্ড স্ল্যাম জেতার লক্ষ্যে। আর্থার অ্যাশ স্টেডিয়ামে প্রথম রাউন্ডে সপ্তম বাছাই জোকারের প্রতিদ্বন্দ্বী লার্নার তিয়েন। গত দুবছর কোনো খেতাব জিততে পারেননি নোভাক জকোভিচ। ফ্লাশিং মিডোয় সেজন্যই আগ্রহের কেন্দ্রে রয়েছেন তিনি। এখানে তিনি দু হাজার এগারো, দু হাজার পনেরো, দু হাজার আঠারো, দু হাজার তেইশ সালে চ্যাম্পিয়ন হয়েছিলেন। এই আসরে তার রেকর্ড নব্বই চল্লিশ। তবে চলতি বছরে গ্র্যান্ড স্ল্যামের আসরে সেভাবে ছন্দে দেখা যায়নি জকোভিচকে। বয়স তাহলে কি হচ্ছে অনেকটাই এবং বয়স বাধা হয়ে দাঁড়াচ্ছে, এটা কিন্তু এখন প্রশ্ন। তার কারণ তার আটত্রিশ বছর বয়স, অবশ্যই তিনি এখনও মারাত্মক ফিট। আগের তিনটি মেজর টুর্নামেন্টের কোনোটিতেই ফাইনালে উঠতে পারেননি। তবে এটাও ঠিক যে হার্ডকোর্টে তিনি কিন্তু সর্বকালের সেরা প্লেয়ার। চব্বিশটির মধ্যে জকোভিচের চোদ্দোটি গ্র্যান্ড স্ল্যাম খেতাবই এসেছে হার্ডকোর্টে। তবে ইউএস ওপেনে তাকে কঠিন লড়াইয়ে ফেলতে পারেন ইয়ানিক সিনার এবং কার্লোস অ্যালকারাজ। আপনারা জানেন যে এবার সিঙ্গলসে ফরাসি ওপেন জিতেছেন দু হাজার পঁচিশে কার্লোস আলকারাজ এবং ফাইনালে উইম্বলডনে সেই কার্লোস আলকারাজ এবং সিনারের মধ্যেই খেলা হয়, কিন্তু ইয়ানিক সিনার চ্যাম্পিয়ন হন উইম্বলডনে। অর্থাৎ কার্লোস আলকারাজ এবং ইয়ানিক সিনার দুজনের মধ্যে ফাইনাল হয়েছে প্যারিসে এবং লন্ডনে, উইম্বলডনে। তো প্যারিসে জিতেছেন কার্লোস আলকারাজ, অন্যদিকে ইংল্যান্ডে অর্থাৎ উইম্বলডনে জিতেছেন ইয়ানিক সিনার। এখন দেখা যাক মার্কিন যুক্তরাষ্ট্রে নিউ ইয়র্কে কী হয়। পুরুষদের সিঙ্গলসে দুই প্রথম দুই বাছাই তারা প্রচণ্ড ফিট এবং তাদের সাথে লড়াই অবশ্যই নোভাক জকোভিচের। তবে নোভাক জকোভিচ আপনারা জানেন ইতিমধ্যেই চব্বিশটি গ্র্যান্ড স্ল্যাম জিতে কিন্তু সর্বকালের সেরা প্লেয়ার হয়ে গিয়েছেন, অন্তত গ্র্যান্ড স্ল্যামের বিচারে।